পাতাটা ছাড়িয়ে ফেলেছি, হ্যাঁ পাতাটা ছাড়িয়ে ফেলেছি, এগুলো আর ধোবো না, এগুলো ধুতে হবে না, যেহেতু তেলে গরম তেলে ছিটকাবে, এটা ধুতে হবে না, এমনিই দিতে হবে। পেঁয়াজও ধুইনি আমি, একটা পেঁয়াজ দিয়েছি আর এই যে মেথি দিয়েছি, মেথি অল্প ছিল আর আমি আমার জায়ের থেকে আবার একটু নিয়ে এলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি এবার পাতাগুলো ছিঁড়ে নেব একটা একটা করে, ঠিক আছে? তোমরা যদি কেউ চাও এটাকে পাতাটাকে মিক্সিতে গুঁড়ো করতে পারো। তো আমার মিক্সিটা একটু প্রবলেম হয়েছে, খারাপ হয়ে গেছে, তার জন্য আমি গুঁড়ো করবো না, আমি এই গোটাই মানে পাতাটা দিয়ে দেবো, দিয়ে জাল দেবো। এটা খুব ভালো, খুব উপকারী, তোমরা বাড়িতে করে দেখতে পারো। যেহেতু এখন বর্ষাকালে খুব চুল উঠছে, আর এটাতে বেশি সেরকম খরচাও নেই, শুধুমাত্র তেলটা লাগবে আর এই মেথি লাগবে। পেঁয়াজ তো সবার ঘরেই থাকে, ফুলও সবার ঘরে থাকে। আমার ঘরে জবা ফুল বেশি ছিল, কিন্তু আমি দিলাম না, যে থাক একটাই দিই, তার জন্য আর কি। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি তেলটা ঢেলে নিলাম, তেলটাকে কেটে তারপরে তেলটাকে ঢেলে নিলাম। তো দেখতে থাকো ভিডিওটা, আর কেমন হয়েছে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই কমেন্টে জানিও। তেলটা অনেক দিন ধরেই ভাবছিলাম করব করব করে, তেলটা খুব ভালো, আগে উপকার পেয়েছি আমি। পাপড়িগুলো ছিলে নিলাম একটা একটা করে, ঠিক আছে? দুটো জবা ফুল রাখলে ভালো হতো, যেহেতু আর নেই, থাক। দেখো বন্ধুরা, তেলের মধ্যে আমি মেথিটা দিয়ে দিলাম, ঠিক আছে? দেখো আমি মেথিটা দিয়ে দিলাম।
মেথি দিয়ে দিলাম। তারপরে আমি এবার পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা পুরো লাল লাল হবে, তারপরে আমি নিম পাতা আর জবা ফুলটা দেব। কেমন লাগলো বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানিও। তোমাদের কমেন্টের আশায় থাকি যে ভালো ভালো কমেন্ট করলে ভিডিও করতে আরও ইচ্ছাটা আরও জাগে যে না ভালো ভালো কমেন্ট হচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন হচ্ছে। পুরো লাল হবে, তারপরে আমি আর কি ওইগুলো দেব। লাল লাল হয়ে এসছে, দেখতে পাচ্ছ তোমরা, লাল লাল হয়ে এসছে। এবার আমি নিম পাতাগুলো দিয়ে দেবো, জবা ফুলটাও দিয়ে দেবো। দিয়ে তেলটা একটা ন্যাকড়াতে, ভালো পরিষ্কার ন্যাকড়াতে চিপে বার করে নিতে হবে। দেখতে পাচ্ছ তোমরা, খুব উপকারী, এটা বাড়িতে করতে পারো। আর যারা করেছো তারা জানো, যারা করোনি তারা এইভাবে করতে পারো। বর্ষাকালে চুল ওঠার থেকে রেহাই পাবে, খুব ভালো উপকার করে এটা। ভিডিওটা তোমরা দেখতে থাকো আর কেমন কেমন হয়েছে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো টাটা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।